জিলহাজ মাস শুরু হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পবিত্র মাহে রমাদানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই 10টি দিন। সুবহানাল্লাহ বলেন। এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে আমরা উপনীত হয়েছি। আজকে জুমার দিনে যারা দ্রুতই আমরা আল্লাহর ঘরে একত্রিত হয়েছি, আরও একবার কালিমাত শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আগামী জুমার পরে একদিন অতিবাহিত হবে, অর্থাৎ আগামী রোববারের পরের রোববার আমাদের দেশে ঈদুল আজহা উদযাপিত হবে ইনশাআল্লাহ। এই 10ই জিলহাজ কোরবানিকে কেন্দ্র করে অনেকে অনেক ধরনের প্রস্তুতি আমরা নিচ্ছি। কেউ টাকা পয়সা ম্যানেজ করছি, কেউ গরু কিনবো না ছাগল কিনবো না মহিষ কিনবো, ভাগে দিব না একা দিব, প্রিপারেশন নিচ্ছি। কেউ বা চিন্তা করছি যে এবছর আর্থিক অবস্থা যেরকম, এবছর না দিয়ে অন্য বছরে দিব, এবছর কুলাইতে পারতেছি না সুতরাং দিব না। নানান মানুষ নানানভাবে নানান চিন্তা করছেন। প্রত্যেকটা ইবাদত যখন আপনি বাস্তবায়ন করবেন, বুঝে ইবাদত করতে হবে, বুঝে ইবাদত করতে হবে। জুমায় যে আসলেন, সবাই যাচ্ছে তাই আইসি, এরকম যদি হয় কোনো ফলাফল পাবেন না। কথা বলেন না কেন? ইবাদতটা হবে যে জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসতে বলেছেন বিধায় আসলাম, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়লাম, সওয়াব পাবেন, প্রতিদান পাবেন। ঈদুল ফিতর আল্লাহ আদায় করতে বলেছে, উদযাপন করতে বলেছে বিধায় আমরা করছি। ঈদুল আজহা আল্লাহ নামাজ পড়তে বলেছেন, কোরবানি করতে বলেছেন বিধায় আমরা করছি। কার জন্য? আল্লাহর জন্য। যদি বুঝে করেন প্রতিদান আছে, যদি না বুঝে করেন প্রতিদান খালি গোশত খাওয়া হবে। এই যে কোরবানি আজকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিলেন, এই কোরবানি শুধু যে আপনার আমার উপর আবশ্যক তা কিন্তু না, পূর্ববর্তী নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের উপরও কোরবানি ছিল। কোরবানিটা শুরু হয়েছে প্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে। ওনার দুই সন্তান ছিল, হাবিল এবং কাবিল। যেহেতু সেই সময় মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে জোড়ায় জোড়ায় সন্তান হতো, একজন ছেলে একজন মেয়ে। কাবিলের সঙ্গে যে মেয়েটি হয়েছিল তার নাম ছিল আকলিমা। তার নাম কি? খুব সুন্দরী ছিলেন। হাবিলের সাথে যে মেয়েটি হয়েছিল সে মেয়েটির নাম হচ্ছে লিউজা। বাংলাদেশে অনেক মেয়েরা কিন্তু নাম রাখে লিজা, লিজা আছে না? এই হাবিলের সঙ্গে যে মেয়েটি হয়েছিল তার নাম ছিল হচ্ছে লিউজা।
নিয়ম ছিল সে সময় যে প্রথম জোড়ায় যে মেয়েটি হয়েছে পরবর্তী জোড়ার ছেলের সঙ্গে বা পরবর্তী জোড়ার মেয়েটির সঙ্গে প্রথম জোড়ার ছেলের কি হবে? বিয়ে হবে। এখন কাবিলের সঙ্গে যে মেয়েটি হয়েছিল যার নাম ছিল আকলিমা, পরমা সুন্দরী রমণী, সিস্টেম মাফিক কাবিলের সঙ্গে বিয়ে হবে হচ্ছে লিউজার, কিন্তু লিউজার চাইতে এই আকলিমা বেশি সুন্দরী হওয়ার কারণে কাবিল আর লিউজার দিকে যাইতে চায় না। সিস্টেমেটিক হাবিলের সঙ্গে বিয়ে হবে কার? আকলিমার। আর কাবিলের সঙ্গে হবে লিউজার। কিন্তু কাবিল লিউজার সঙ্গে বিয়ে বসতে রাজি না। তার সঙ্গে জন্ম নিয়েছে যে আকলিমা, সে আকলিমার সঙ্গে সে বিয়ে করবে, বিয়ে বসবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্মরণ করা হলো যে বাবা আপনি একটা ব্যবস্থা করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন যে সন্তান, আমি আদম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত তার খলিফা, তার নবী, আমি এমন কোনো কাজ করতে পারবো না যেটা আল্লাহর বিধানের বিপক্ষে, আল্লাহর বিধিবিধানের উল্টোটা হয়। সুতরাং তোমার সঙ্গে যেই জোড়া মিলবে, অর্থাৎ লিউজার সঙ্গে তোমার বিয়ে, তোমাকে তাকেই করতে হবে। কাবিল বেচারা মানতে নারাজ, কয় না আমি আকলিমাকে বিয়ে করব। খেয়াল করেন, নারী পুরুষের যে আকর্ষণ বিকর্ষণ এবং সুন্দরের প্রতি মানুষের যে আগ্রহটা, এটা কিন্তু আজকে নতুন না, এটা সে সময় থেকেই, এই হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগ থেকেই, এটা কি না নতুন না। সুন্দরের প্রতি মানুষের যে আসক্তি, এটা কিন্তু নতুন না, সে সময় থেকে। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, এই হাবিল কাবিল, যেহেতু আল্লাহর বিধান তোরা মানতে চাচ্ছিসই না, এক কাজ কর, দুইজনে কোরবানি কর, যার কোরবানি কবুল হবে সিদ্ধান্ত তার পক্ষ থেকেই হবে, মানে আল্লাহর পক্ষ থেকেই হবে, এবং রায়টা তার দিকে যাবে। সে সময় কোরবানি শুধু পশু দেওয়া হতো না, ফসল ফলা দিয়েও দেওয়া হতো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাবিল এবং কাবিল দুই সন্তানকে আদেশ করলেন, দুইজন তোমাদের কোরবানি পেশ করো। কাবিল ছিল কৃষক, হাবিল নিজে খামারের ব্যবসা বাণিজ্য করতেন, লালন পালন করতেন পশু। কাবিল মাঠে গেলেন, যাওয়ার পরে কোরবানি পেশ করার জন্য তার মাঠের মধ্যে সবচাইতে উত্তম যে শস্যগুলো ছিল এই শস্যগুলো নিয়ে আসলেন। সে সময় কোরবানির সিস্টেম ছিল এই শস্য আর পশুগুলোকে জনমানবহীন একটা প্রান্তরে রেখে আসা হতো, যার কোরবানি কবুল হতো আকাশ থেকে অগ্নিখণ্ড এসে সেগুলোকে জ্বালিয়ে দিত। বলুন সুবহানাল্লাহ। সে সময় ছিল।
কাবিল তার শস্যগুলোকে উপস্থাপন করল, ওইদিকে হাবিল নিজ খামারের একটা পশু নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য পেশ করলেন। দেখা গেল কতক্ষণ পরে, পরের দিনই যখন আসা হলো, কার কোরবানি কবুল হয়েছে? হাবিলের কোরবানিটাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আগুন এসে জ্বালিয়ে দিয়ে চলে গেছে। আর কাবিলের কোরবানি যে শস্যগুলো যেভাবে ফেলে রেখেছিল সেইভাবেই ফেলে রেখেছে। ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, কোরবানি যেহেতু হাবিলের কবুল হয়েছে, রায় হাবিলের পক্ষে থাকবে, অর্থাৎ আকলিমার সঙ্গে হাবিলের বিয়ে হবে, কাবিলের বিয়ে দেওয়া যাবে না। বলুন আল্লাহু আকবার। কাবিল নাছর বান্দা, গায়ে মানে না আপনি মোড়ল, কথা কয় না। কিছু বিচার ফাইসালা এলাকার মধ্যে করে মানুষ, দেখবেন যতই আপনি বুঝান তাল গাছটা আমার, কথা বলে না, যতই বুঝান তাল গাছটা আমার, আপনি বুঝায় টুজায় চেয়ারম্যান, মেম্বার, নেতা খেতা সবকে নিয়ে এসে রায় আপনার দিকে, কিন্তু ঘাওড়া মানতেছে না। কই যাই বুঝাও এটা আমার, আকলিমার আমি বিয়ে করবই। হাবিল বলতেছে আল্লাহর সিদ্ধান্ত কি তুই মানবি না, তুই বড় ভাই। কয় না, আমি সেই সিদ্ধান্ত মানবো না, ওই আকলিমারে ছাড়বি, না হলে তোর আমি শেষ করে ফেলবো। নাউজুবিল্লাহ কন না। বর্তমান যুব জামানা তো এরকম কিছু কিছু বখাটা ছেলেপেলে আছে, আছে না নেই? ওই যে এক বখাটা কোথায় যেন দেখলাম, টাঙ্গাইলে না সিরাজগঞ্জে না কোথায় এদিকে, হ্যাঁ আশুলিয়ায় এরকম ঘটনা কিন্তু ঘটতেছে। মানুষ মানুষকে হত্যা করে ফেলছে, তারপরে প্রেমিকাকে কেন্দ্র করে প্রেমিককে মেরে ফেলছে, শিক্ষককে ছাত্ররা অনেকে স্টাম্প দিয়ে মেরে ফেলছে। ঘটনা দেখতেছেন না? এটা কিন্তু নতুন কিছু না, এগুলো কি আগে থেকেই হয়ে আসছে। যারা আল্লাহর বিপক্ষে অবস্থান নেয়, যারা আল্লাহ রাসূলের বিপক্ষে অবস্থান নেয়, যারা আল্লাহর সিদ্ধান্তকে পছন্দ করে না, এরকম হায়নাগুলো এই কাজগুলো করতে পারে, ঠিক কিনা? বউ রেখে বিদেশ গেছে জামাই, আয়সা দেখে বউ নাই, আরেকজন নিয়ে গেছে গা। নাউজুবিল্লাহ বলেন। মানে আর আল্লাহর সিদ্ধান্ত পছন্দ করে না, এরা নিজেরা যেটা বুঝছে, নিজেরা যেটা ভালো লাগছে এটা বাস্তবায়ন করতে চায়। নাউজুবিল্লাহ কোন। প্রিয় ভাইরা আমার, হাবিলকে হত্যা করে ফেলল। হাবিল তখন একটা কথা বলেছিল কাবিলকে যে ভাই, সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে হয়েছে, তুমি তোমার নিজের গায়ের জোরে সিদ্ধান্ত বাস্তবায়ন করো না, আকলিমাকে আমি বিয়ে করব। তুমি আল্লাহকে ভয় করো, যে আল্লাহ তোমার মালিক সে আল্লাহ আমার মালিক, সে আল্লাহ আমার পিতামাতারও মালিক, সুতরাং আল্লাহ যে সিদ্ধান্ত দেবে সেটাকে তুমি মানো। মানতে চাইলো না, কি করলো? হাবিলকে হত্যা করে ফেললো। তো যাই হোক, দীর্ঘ ঘটনা, হত্যা করে ফেলে সে পৃথিবীর বুকে মানুষ হত্যার ন্যাক্কারজনক প্রথম ঘটনা ঘটাইল। এর আগে কিন্তু কোনো মানুষ কোনো মানুষকে কি করে নাই, হত্যা করে নাই। এই বদমাশ প্রথমে শুরু করলো।
প্রিয় ভাইরা আমার, কোরবানির ইতিহাসটা এভাবে শুরু হয়। কি হয়? শুরু হয়। এখন কথা হচ্ছে, এই যে আগুন এসে যে পশুটাকে জ্বালিয়ে দিল, এই পশুটা আপনি আমি দেখেছি, মানে মানুষ দেখেছে, আপনি আমি তো আর দেখি নাই, মানুষ দেখেছে যে এটা পশু জ্বালিয়ে দেওয়া হয়েছে, পশু জ্বালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই পশুটা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়ে গেছে। কিভাবে কবুল হয়েছে? অনেক মুফাসসিরিনরা বলতেছেন তাদের ব্যাখ্যা গ্রন্থে যে যেই পশুটাকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে গেলেন, এই যে আগুনে পুড়িয়ে মকবুল করলেন, কবুল করলেন, গ্রহণ করলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবেহ করার সময় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার গলায় ছুরি চালালেন, যে উট বা দুম্বাটা জবাই হয়েছিল এটা ছিল হাবিলের সেই পাঠানো উট বা দুম্বা। জান্নাত থেকে পাঠিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং কোরবানি যার কবুল হবে, এই কোরবানি কিন্তু দেখা যাবে কিয়ামতের ময়দানে কারটা কবুল হয়েছে। এভাবে কোরবানির সূচনাটা হলো।